হ্যালো বন্ধুরা, welcome to our channel Jhal Misti Hensel. কেমন আছেন আপনারা? আমি ভালো আছি। আজ আমরা রান্না করব পটলের টক ঝাল দোরমা। চলুন তাহলে শুরু করা যাক পটলের টক ঝাল দোরমা। চলুন তাহলে এবার শুরু করা যাক। আমরা পটলের টক ঝাল দোরমা বানানোর জন্য প্রথমে পটলগুলোকে একটু ছাল ছাড়িয়ে নিয়েছি, খোসাগুলোকে, তারপর পটলের ভিতরের জিনিসগুলোকে একটা পাত্রের মধ্যে আলাদাভাবে রেখে দিয়েছি। এরপরে কিছুটা পনির নিয়ে আমি এখানে 100 গ্রাম পনির হাত দিয়ে ক্র্যাশ করে রেখে দিয়েছি। তারপরে দুটো বড় সাইজের লাল টমেটো একদম ছোট কুচি কুচি করে কেটে নিয়েছি, 150 গ্রাম দই নিয়েছি, আর নিয়েছি কিছুটা পোস্ত, কাজু বাদাম আর কিশমিশ। এইটাকে আমরা পেস্ট করে নেব আলাদা। চলুন এবার শুরু করা যাক রান্না। প্রথমে কড়াইটা গরম হয়ে গেলে আমরা কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিলাম। এবার তার মধ্যে অল্প একটু স্বাদ মতন লবণ দিয়ে নেব। তারপরে লবণটাকে ভালো করে তেলের মধ্যে মিশিয়ে তার মধ্যে খোসা ছাড়ানো যে পটলগুলো আছে সেগুলো আমরা দিয়ে দেব। এবার খোসা ছাড়ানো পটলগুলো ভালো করে নুনের সাথে তেলের সাথে আমরা মিশিয়ে নিচ্ছি, যাতে পটলের মধ্যে নুনের ভাবটা ঢুকে যায়। আমি খোসাগুলোকে খুব একটা ছাড়াইনি, আপনাদের যদি মনে হয় আপনারা পুরো খোসাগুলোকে ছাড়িয়ে নিতে পারেন। এইবার ভালো করে এপিট ওপিট আমরা ভেজে নেব। খুব একটা কড়া করে ভাজবো না, হালকাভাবে ভাজবো। এই ক্ষেত্রে আমি গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে করে নিয়েছিলাম। মাঝে মাঝেই পটলগুলোকে এপাশ ওপাশ করে নিয়ে পটলগুলোকে একটা পাত্রের মধ্যে আমরা তুলে নেব। তারপর কড়াইয়ে অল্প একটু তেল অ্যাড করব। এখানে আমি সমস্ত রান্নাই খুব কম তেলে করছি। এর মধ্যে তেলটা গরম হয়ে গেলে আমরা অল্প কালো জিরে দেব। কালো জিরেগুলো অল্প একটু ফুটে গেলে তার মধ্যে আমরা পটলের ভিতরের যে জিনিসগুলোকে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম সেগুলো দিয়ে দেব। এবার ভালোভাবে কালো জিরের সাথে ওই পেস্টটাকে নাড়িয়ে নেব। এই সময় আমি গ্যাসটাকে একদম কমিয়ে নিয়েছিলাম। এবার ভালো করে আস্তে আস্তে নাড়াতে থাকবো। নাড়িয়ে ততক্ষণ নাড়াবো যতক্ষণ না জল জল ভাবটা কেটে যায়। আমরা খুব ভালোভাবে দেখতে পাচ্ছি জলটা কেটে গেছে। এবার ভালো করে নাড়াতে থাকছি। নাড়াতে নাড়াতে জলটা যখন আরেকটু ড্রাই হয়ে আসবে জিনিসটা, আমরা এর মধ্যে একে একে জিনিসগুলো দিয়ে দেব।
এর মধ্যে আমি কিছুটা আলু, 4টে আলু আলাদাভাবে সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলোকে হাতে একটু ম্যাশড করে নিয়ে সেগুলো দিয়ে দিলাম। এবার আলু আর ওই পেস্টটি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক্ষেত্রে আমি গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে নিয়েছিলাম, যেহেতু তেলটা অল্প দেওয়া আছে তাই যাতে লেগে না যায় তাই গ্যাসের ফ্লেমটাকে আমি একদম কমিয়ে নিয়েছি। আপনারা যদি তেল একটু বেশি দিয়ে রান্না করেন তাহলে কমিয়ে নিয়েই রান্না করবেন, তাতে লেগে যাওয়ার ভয়টা কম থাকে। এবার আস্তে আস্তে আমরা জিনিসটাকে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমরা এর মধ্যে অ্যাড করব স্বাদ মতো নুন, তারপরে হলুদ গুঁড়ো, তারপরে ধনে গুঁড়ো, তারপর জিরে গুঁড়ো। এবার এই সমস্ত জিনিসগুলোকে আস্তে আস্তে আমরা একসাথে করে মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে একটু জল অ্যাড করিনি। এটা করার সময় জল অ্যাড না করাই ভালো, তাহলেই জিনিসটা শুকনো শুকনো হবে এবং রান্নাটাও একটু তাড়াতাড়ি হবে। ভালো করে আমরা সমস্ত মশলা সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। এরপরে যখন মেশানো হয়ে যাবে, আমাদের ক্রাশ করা যে পনিরটা রয়েছে সেই পনিরটা এর মধ্যে দিয়ে দেব। পনিরটা একটু ক্র্যাশ করে নেবেন, পুরোটা আপনারা যদি পারেন হাত দিয়ে একটু ম্যাশড করে নিলেই পনিরটা গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। আমি এখানে 100 গ্রাম পনির অ্যাড করেছি। এবার পনিরের সাথে ওই আলুর পেস্টটা ভালো করে আমরা মিশিয়ে নিচ্ছি। এই সময়ও কিন্তু আমার গ্যাসের ফ্লেমটা একদম কমানো আছে। খুব ভালোভাবে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে এবং পনিরটার থেকে অদ্ভুত সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে। পনিরের গন্ধ এমনিতেই আমার ভীষণ ভালো লাগে, অনেকেরই আপনাদের ভালো লাগতে পারে। এক্ষেত্রে আমার মনে হয় নিরামিষ রান্নায় পনির একটা অসাধারণ সুস্বাদু খাদ্য যা আমাদের মনটাকে ভালো করে দেয়। এবার আস্তে আস্তে আমরা পনিরের সাথে আলুটা ভালো করে মিশিয়ে নেব। আমাদের পনিরের সাথে আলুটা ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে আবার একটু নাড়িয়ে নেব। চিনিটাও অপশনাল, কিন্তু চিনি দিলে একটু ভালো লাগবে, ব্যালেন্স হবে রান্নাটা, তাই এর মধ্যে আমরা চিনি দিলাম। এটা কিন্তু আমাদের পটলের পুরটা তৈরি হলো। পটলের পুরের জন্য খুব ভালোভাবে রেডি হয়ে গেছে এবং আমি একটি পাত্রের মধ্যে পুরটা নাবিয়ে রেখে দিলাম। এবার পটলের ভিতরে আমরা পুরটাকে ভালো করে প্রবেশ করিয়ে নেব।
আপনারা দেখতে পাচ্ছেন পটলের ভিতরটা পুরোটাই ফাঁকা। এরকম আস্তে আস্তে পুরটা একটু ঠান্ডা হয়ে গেলে ভরবেন, নাহলে হাতে গরম লেগে ছ্যাঁকা খেয়ে যেতে পারেন। তাই একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি পটলের পুরটা ভরেছি। আস্তে আস্তে আপনারা পটলের পুরটা ভরে নিন। রেডি হয়ে গেছে আমার পটলের মধ্যে পুর ভরা। এরপরে কড়াইতে অল্প একটু আবারও তেল অ্যাড করব এবং আমি খুব অল্প পরিমাণে তেল দিচ্ছি প্রতিটা ধাপে। এবার আমি অ্যাড করছি কিছুটা গোটা জিরে। গোটা জিরের পর আমি অ্যাড করলাম একটা তেজপাতা, 3টে দারচিনি, ছোট ছোট দারচিনি, 4টে এলাচ এবং 4টে লবঙ্গ। এবার এগুলোকে ভালো করে তেলের সাথে আমরা নাড়িয়ে নিই। নাড়িয়ে নেওয়ার সময় আমি গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে নিয়েছিলাম। এরপরে অ্যাড করেছি অল্প একটু চিনি। চিনিটা এই কারণেই তেলে অ্যাড করলাম যাতে রান্নায় একটা সুন্দর কালার আসে। আমরা জানি তেলের মধ্যে যদি আমরা চিনি দিই তাহলে চিনিটা ক্যালামাইন্ড হয়ে একটা ভালো কালার আসে রান্নায়। তার জন্য আমি এখানে একটুখানি চিনি ব্যবহার করলাম। এছাড়াও চিনিটা দিলে রান্নায় খুব সুন্দর নুন আর চিনির একটা সুন্দরভাবে ব্যবহার হয়। তারপরে আমি অ্যাড করলাম গ্রেট করা আদা আর চপ করা লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করেছি। কাঁচা লঙ্কা আর আদার সংমিশ্রণে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। তার সাথে যেহেতু গোটা গরম মশলা আছে, গন্ধটা ভীষণই ভালো লাগে। নিরামিষ রান্নায় তো এই ফোড়নটা দারুণ লাগে। এরপরে আমরা যে টমেটোগুলো কুচি করে রেখেছিলাম সেই টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে সব কিছু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আমি কিন্তু এর মধ্যে জল অ্যাড করিনি। এবার মিডিয়াম ফ্লেমে দিয়ে টমেটোগুলোকে নরম হওয়ার জন্য দেব। তার মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তার মধ্যে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এরপরে আমরা দেব স্বাদ মতো নুন। নুন দিয়ে এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আরেকটু নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নিয়ে আবার কিছুক্ষণ রেখে দেব কড়াইয়ে টমেটোগুলো নরম হওয়ার জন্য। কিছুক্ষণ বাদে বাদে একটু নাড়িয়ে নিতে হবে।
এবার টমেটোগুলো নরম হয়ে গেলে ওর মধ্যে কাজু, পোস্ত আর কিশমিশের যে পেস্টটা আমরা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আমরা টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছিলো, ভালো করে এবার টমেটোর সাথে পেস্টটাকে আমরা মিশিয়ে নিচ্ছি। এখানে একটা অদ্ভুত সুন্দর কালার আসবে রান্নাটা যখন মোটামুটি তৈরি হয়ে যাবে। টমেটো তারপর পোস্ত সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা দারুণ কালার চলে আসে। আমরা দেখতে পাচ্ছি মশলাটা আমাদের কিন্তু অনেকটাই ফুটে উঠেছে। আমি এখানে মিডিয়াম ফ্লেম করে রেখেছিলাম। আবারও একটু ভালো করে নাড়িয়ে নিলাম। এখানে খুব সুন্দর একটা টেক্সচার চলে আসার পর গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে নিয়ে আমি এখানে 150 গ্রাম মতন দই ভালো করে ফেটিয়ে সেটাকে দিয়ে দিলাম। এবার দইটা দেওয়ার পর খুব ভালো করে নাড়তে হবে, নাহলে দইটা একটা ছানা কাটা ছানা কাটা মতন চলে আসে। তাই আমি গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে আমি ভালো করে নাড়াতে থাকছি। এটা কিছুক্ষণ নাড়াতে থাকবেন, দেখবেন খুব সুন্দর একটা কালার চলে আসবে এবং খুব পছন্দের রান্না হয়ে উঠবে এটা। এটা যখন খাবেন সব খাবার ছেড়ে মনে হবে এই রান্নাটাই খাই, আবারও করি, আবারও খাই। আমরা বারবার এটাকে নাড়তে থাকব। একটুখানি ফুটে উঠেছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমার গ্যাসের ফ্লেমটা এই সময় আমি মিডিয়াম করে দিয়েছি। এরপরে আমাদের যে পুর ভরা পটলগুলো আছে সেই পুর ভরা পটলগুলো আস্তে আস্তে আমরা এটার মধ্যে দিয়ে দেব। গ্যাসটা একদম কমিয়ে নিয়ে দেব এবং খেয়াল করব যাতে পুরটা বাইরে চলে না আসে। তারপরে পটলগুলোকে ভালোভাবে এই রান্নাটার সাথে মিশিয়ে নেব। এই মিশ্রণটি খুব ভালো এবং টেস্টি হয় এবং হালকা হাতে এটা একটু মাখিয়ে নেবেন পটলগুলোর সাথে, যাতে পটলগুলোর থেকে পুরগুলো বেরিয়ে না আসে। আমি একদম ফ্লেমটা কমিয়ে রেখেছি। এইবার কিছুক্ষণের জন্য এটাকে আমি ফুটতে দেব।
এবার কিছুক্ষণ ফোটা হয়ে গেলে এর মধ্যে আমি অল্প একটু জল অ্যাড করব। যেহেতু পটলগুলো আছে, পটলগুলোকে নরম হওয়ার জন্য আমি অল্প একটু জল অ্যাড করলাম। এবার আমরা মিডিয়াম ফ্লেমে দিয়ে পটলগুলোকে ভালো করে ফুটতে দেব। আমরা দেখতে পাচ্ছি খুব ভালো করে পটলগুলো ফুটছে এবং অদ্ভুত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, যা আমাদের মনটাকে খুব ভালো করে দিচ্ছে। আর রান্নাই তো খুব ভালো করে মন ভালো করে, যত ভালো রান্না তত ভালো মন। মন খারাপ লাগলেও রান্না যদি ভালো হয় খেতে, মনটা যেন কেমন করে দুম করে ভালো হয়ে যায়। আমরা আবার একটু নাড়িয়ে নিলাম যাতে পটলগুলো বা পেস্টটা ভালোভাবে পটলটা গায়ে লেগে যায়, কড়াইয়ের মধ্যে যাতে না লাগে। এবার আমাদের রান্নাটি রেডি হয়ে গেছে। একদম শেষে গ্যাসের ফ্লেমটাকে আমি এখানে একদম অফ করে দিয়ে গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর একটা টেক্সচার চলে এসছে এবং যেমন সুন্দর দেখতে তেমন সুন্দর কিন্তু খাওয়া। রেডি হয়ে গেছে আমাদের পটলের টক ঝাল দোরমা। প্লিজ এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন।